হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগে। আমি Maruf Hasan চলে আসছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাতে। এই চিড়িয়াখানাটি Mirpur এক নম্বরে অবস্থিত। আজকে আপনাদের নিয়ে এই চিড়িয়াখানা ঘুরবো, আমি নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন গাড়ি পার্কিং জোন, এটা জাতীয় চিড়িয়াখানা এবং বোটানিক্যাল গার্ডেন পাশাপাশি হওয়াতে সব গাড়ি এখানেই পার্কিং করে রাখা হয়। আজকে শুক্রবার, আজকে অনেক লোক হয়েছে এখানে। আমি দাঁড়িয়ে আছি জাতীয় চিড়িয়াখানা গেটের সামনে। এই গেট প্রবেশ করতে হবে আমাদের। গেট প্রবেশ মূল্য মাত্র পঞ্চাশ টাকা। বন্ধুরা আমরা ভিতরে প্রবেশ করে কথা বলছি। বন্ধুরা আমরা জাতীয় চিড়িয়াখানার মধ্যে প্রবেশ করেছি। আজকে শুক্রবার হওয়ার কারণে অনেক লোকজনের ভিড়, সে কারণে ভিতরে প্রবেশ করাটা দেখাতে পারিনি। বন্ধুরা চলুন এই চিড়িয়াখানার কিছু ইতিহাস জেনে আসি। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা পূর্ব নাম ছিল ঢাকা চিড়িয়াখানা, মিরপুর চিড়িয়াখানার নামে অধিক পরিচিত। ঢাকার Mirpur এ অবস্থিত একটি চিড়িয়াখানা। এটি বাংলাদেশের সরকারের মৎস্য এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে একটি প্রতিষ্ঠান। উনিশশো পঞ্চাশ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তু প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। পরবর্তীকালে উনিশশো চুয়াত্তর সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয় এটি। পরে উনিশশো একষট্টি সালে চিড়িয়াখানার সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য একটি বোর্ড তৈরি করা হয়। পরে অভ্যন্তরীণ এবং বিদেশি দেশ থেকে প্রাণী সংগ্রহের পর চিড়িয়াখানাটি উদ্বোধন এবং সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয় উনিশশো চুয়াত্তর সালে তেইশে জুন।
আচ্ছা, আমরা হরিণ দিয়ে শুরু করি, হরিণ দিয়ে শুরু করি।
বছরে প্রায় তিরিশ লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানা পরিদর্শন করে থাকেন।
হরিণ কনে
দুই হাজার পনেরো সালের পাঁচই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়।
তথ্য কেন্দ্র, শুধু তথ্য লাগবে নাকি?
ঢাকা চিড়িয়াখানার বার্ষিক বাজেট সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ মিলিয়ন টাকা, যার মধ্যে পঁচিশ মিলিয়ন টাকা পশুদের খাওয়ানোর জন্য ব্যয় করা হয়। বন্ধুরা আমরা চিড়িয়াখানার ভিতরে প্রবেশ করেই হাতের বাম দিয়ে হাঁটা শুরু করে দিয়েছিলাম। হাঁটতেই প্রথমে পেয়েছি চিড়িয়াখানার খাঁচা, যেখানে হরিণ ছাড়া রয়েছে। এই হরিণের খাঁচার এরিয়াটা অনেক। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত লোক আজ। আর হাতের ডাইনে দেখতে পাচ্ছেন তথ্য কেন্দ্র। এই চিড়িয়াখানার যত তথ্য আছে এখান থেকে নিতে পারবেন তথ্য কেন্দ্র থেকে। ভিতরে একটা মসজিদও রয়েছে, সাইনবোর্ডে লেখা রয়েছে। জাতীয় চিড়িয়াখানা প্রতি রবিবার বন্ধ থাকে, তবে রবিবার সরকারি ছুটির দিন হলে সেই রবিবার চিড়িয়াখানা খোলা থাকে। গ্রীষ্মকালে এপ্রিল মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত সকাল নয়টা থেকে বিকাল ছয়টা পর্যন্ত খোলা থাকে এবং শীতকালে নভেম্বর মাস থেকে মার্চ মাস পর্যন্ত সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। দুই বছরের বেশি যে কারোর জন্য মেন গেট প্রবেশ করতে টিকিট মূল্য পঞ্চাশ টাকা। Zoo মিউজিয়ামে প্রবেশ করতে টিকিট মূল্য দশ টাকা। দুই বছরের কম বাচ্চাদের জন্য কোনো টিকিট লাগবে না। এছাড়া স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি স্টুডেন্ট এর ক্ষেত্রে প্রবেশ টিকিট মূল্য অর্ধেক। সেই ক্ষেত্রে নিজ শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড দেখাতে হবে। উৎসব এবং নিঝুম নামের পিকনিক স্পট সারাদিনের জন্য ভাড়া করতে লাগবে যথাক্রমে দশ হাজার থেকে ছয় হাজার টাকা। বাস, ট্রাক, মিনিবাস ধরনের যানবাহনের জন্য চল্লিশ টাকা। Microbus, taxi, jeep, private car, pick up এই ধরনের গাড়ির জন্য পার্কিং বিশ টাকা।
সিএনজি, টেম্পো, মোটরসাইকেল ইত্যাদির জন্য দশ টাকা, রিক্সা, বাইসাইকেল ইত্যাদির জন্য দুই টাকা পার্কিং ফি। দেশের রাজধানী ঢাকার বিভিন্ন স্থান থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাগামী বাস চলাচল করে। এছাড়া নিজস্ব পরিবহন, ট্যাক্সি, সিএনজি কিংবা প্রাইভেট কার ভাড়া করেও চিড়িয়াখানায় আসতে পারবেন। বন্ধুরা, কোথায় খাবেন চিন্তা হচ্ছে? চিন্তার কোনো কারণ নেই। চিড়িয়াখানার সামনে বেশ কিছু খাবারের দোকান রয়েছে, চাইলে সেখানে খেতে পারবেন। তবে অবশ্যই খাওয়ার পূর্বে খাবারের মূল্য সম্পর্কে নিশ্চিত হয়ে নেবেন। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। চিড়িয়াখানার খাঁচাগুলো এক একটা এক একদিকে গুছিয়ে পরিপাটি না, আপনাকে খুঁজে খুঁজে দেখতে হবে। এখানে বাংলাদেশ চিড়িয়াখানার একটি ম্যাপ দেখতে পাচ্ছি। আপনি চাইলে এই ম্যাপ দেখে দেখে ঘুরতে পারবেন। আমার জানা মতে এই ম্যাপ দেখে কেউ ঘোরে না। আপনি চাইলে ঘুরতে পারেন, না চাইলে নাও পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। প্রায় পঁচাত্তর হেক্টর আয়তনে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার মূল আকর্ষণ পৃথিবীর বিখ্যাত রয়্যাল বেঙ্গল tigar হলেও এখানে একশো একানব্বই প্রজাতি দেশি বিদেশি একুশশো পঞ্চাশটি প্রাণী রয়েছে। আর প্রাণী জাদুঘরে রয়েছে প্রায় দুইশো চল্লিশ প্রজাতির স্টাফিং করা পশু পাখি। এছাড়া বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় তেরো হেক্টর জায়গা জুড়ে দুইটি লেক রয়েছে। চিড়িয়াখানায় আটান্ন প্রজাতির স্তন্যপায়ী রয়েছে, যার মধ্যে রয়েছে হাতি, চিতা, গন্ডার, জেব্রা, ওয়াটার বা হাইনা, হরিণ, জিরাফ, কালো ভাল্লুক, জলহস্তী, সিংহ, অনেক প্রজাতির বানর, শিম্পাঞ্জি, রয়্যাল বেঙ্গল tigar, আরো অনেক প্রজাতির প্রাণী রয়েছে। চিড়িয়াখানায় এক হাজার পাঁচশোটিরও বেশি পাখি একানব্বই প্রজাতির প্রতিনিধিত্ব করে, যার মধ্যে উল্লেখযোগ্য ময়ূর, উট পাখি, পেঁচা আরও ইত্যাদি অনেক রকমের পাখি রয়েছে। বন্ধুরা, আমরা পুরা চিড়িয়াখানাটা ঘুরেছি। পুরা চিড়িয়াখানা ঘুরতে অনেক সময় লাগে, আপনারা অবশ্যই সময় হাতে করে আসবেন। খাঁচার ভিতরে পশু পাখি আপনাদের দেখানো হলো না, কারণ সমস্যা হলে হতেও পারে সে কারণে। বন্ধুরা, চার দেয়ালের মাঝখানে না থেকে সময় পেলে একটু বেরিয়ে পড়ুন ঘুরতে, এতে মন ভালো হবে, মন পাতলা হবে, সময় কাটবে ভালো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আগামী নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।